তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো পূজার ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। তো চলো, যে আমার গোপাল সোনা দোলনায় ঘুমোচ্ছে। তো আজকে আমি রান্না করছি আলু পোস্ত, তার জন্য বসিয়ে নিয়েছি। ভাত হচ্ছে এখানে, তিলের বড়া ভাজবো, পেঁয়াজ কেটে নিয়েছি, মুসুরির ডাল করব। তো চলো রান্না হোক। তো হচ্ছিল, তো চলো ঘরে যাই। আমার প্রচুর কাজ পড়ে আছে, দেখো বিছানাপত্র তুলবো। আর বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে না, সব ঘরে মেলা ছড়ানো ছিটানো হয়ে আছে। চলো তোমরা দেখো। তো ফাইনালি আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, বিছানাটা তো দেখতে পাচ্ছ তোমরা, বিছানাপত্র পরিষ্কার হয়ে। চলো পরের ঘরে, পাশের ঘরে যাই দেখি। ওই ঘরের খুব খারাপ অবস্থা হয়ে গেছে সব, প্রচণ্ড বৃষ্টি, মেঘ, রাত্রেই কেচে মেলেছি বাচ্চার জামা কাপড়, এই যে প্রিয়মের জামা, সব এগুলো নামিয়ে নেব। বিছানা অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো ঠিক করব। তো তোমরা দেখো। তো আমার মেয়ে পড়তে গেছিলো, তো চলে এসছে বাড়ি। তো কিছু বলো।
আজকে আমি পরীক্ষা নিয়েছে আমার ম্যাম। তো আপনারাও মনে হয় বাড়িতে আপনাদেরও ম্যাম পরীক্ষা নেয় টিউশনেতে।
তো কেমন আছো?
আমি খুব ভালো।
ভালো আছো? তো স্কুল যেতে হবে তো? ভাইকে তুলো না, ভাই ঘুমাচ্ছে, কাজ হয়নি, তুলো না। তো প্রিয়ম ঘুমাচ্ছে। আর তো চলো আমরা একবার বাইরে যাই। তো চলো জামা কাপড় নামিয়ে নিয়েছি, বিছানাটা পরিষ্কার করে নিই। মাম্মা মেলো পরে স্কুল আছে, আবার স্কুল যাবে।
তোমাকে এখানে ঘরের মতো সাজিয়ে দিবা, এখানে সব টেঙে দাও।
তো আমার তিলের বড়া মাখা, তিল বাটাটা মাখা হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে তেলে ছেড়ে দেবো।
পাশে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। কালকের একটু চিকেন ছিল, তো ওই চিকেনগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে কর্নফ্লাওয়ারে করে মেখে পকোড়ার মতো একটু ভেজে দিব। আমাদের দাদাভাই খাবে, খেয়ে কাজে বেরোবে, ওর জন্য রেডি করছি ভাত, তোমরা দেখো। তো আমার তিলের বড়া প্রায় ভাজা হয়ে এসছে, তুলে নেব। তিলের বড়া একটু ভেঙেই যায় তুলতে গিয়ে, নরম থাকে তো। তো চলো তোমার দাদা ভাইকে খেতে দিয়ে দিই। বড়া, ডাল, আলু পোস্ত, ভাত আর পকোড়াটা হচ্ছে। তো আমাদের চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে, তো তোমার দাদা ভাইকে দিলাম, যে বলো কেন খেতে কেমন হয়েছে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? এদিকে তাকাও একটু, কেমন খেতে হয়েছে? ভালো হয়েছে খেতে?
হ্যাঁ।
এই যে আমাদের প্রিয়ম বাবু এখনো ঘুমোচ্ছে। তো আমি ঘর গুছাতে গুছাতে রান্নার দিকে চলে এসেছিলাম আবার। তো আমার আজকে রান্না কমপ্লিট, দেখছো তিলের বড়া, ভাত, আলু পোস্ত, ডাল, মুসুরির ডাল, আর আমার মেয়ের জন্য ডাল সিদ্ধ, এই যে দু পিস মাছ ভাজা আর পকোড়া। তো আমি আবার ফিরে যাব কাজের দিকে, আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, তোমরা দেখতে থাকো। তো আমার প্রিয়ম সোনা উঠে পড়েছে, তো দেখতেই পাচ্ছ দোলনায় শুয়ে দোল খাচ্ছে। তো আমাদের চান ধান সমস্ত কমপ্লিট। যে প্রিয়ম বাবুর স্নান হয়ে গেছে, প্রিয়মের দিদিভাইয়ের স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো কাজকর্ম, বাসন মাজা, ঘর মোছা সমস্ত কিছু আমাদের কমপ্লিট। তো প্রিয়ম এখন বসে আছে, একটু বসবে না, ও দোলনা খাবে। এখনই যদি হাত বের করে নেওয়া হয় না, ও কানতে লাগবে প্রচুর। তো দেখতে পাচ্ছ ও বসে আছে চুপটি করে খুলে।
তো প্রিয়ম, তুমি কিছু বলো, বলো। প্রিয়ম, তুমি কিছু বলো, বলো সোনা, বলো। কই হাসি কই? দেখি এটা কি? এটা নোংরা খাচ্ছে হাতে, নোংরা খাচ্ছে হাতে, মুখে কত লাল ঝোল লেগে। হ্যাঁ, এটা কে? তোমার প্রিয়ম সোনা? একটু হাসো, একটু হাসো প্রিয়ম, একটু হাসো তুমি। এই এই, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মুখে হাত দেয় না, হাতে নোংরা লেগে, নোংরা নোংরা। এটা কি প্রিয়ম বাবু? প্রিয়ম বাবু। তো বন্ধুরা, প্রিয়মের বোধহয় ঘুম চলে এসছে। তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি।